আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমরা সবাই বের হলাম একটু ঘুরতে। আসলে কাজের ব্যস্ততার কারণে কোথাও যাওয়া হয় না। অনেকদিন পর সব স্টাফরা মিলে চিন্তা করলাম একটু মাইন্ডকে ফ্রেশ করার জন্য কোথাও যাওয়ার জন্য। তো আমরা সবাই খুব সকাল সকাল তৈরি হয়ে সবাই উপস্থিত হয়ে গেছি এবং গাড়িতে চলতেছি। এরকম সবাই দেখতেছেন যে খুবই খুশি আর কি, খুবই এনজয় করতেছে। তো এর ফাঁকে একটু ভিডিও নেওয়া। তো আমরা যাচ্ছি দিনাজপুর জেলার সেই বিখ্যাত এক কথা picnic স্পট, খুবই ভালো একটা সুন্দর জায়গা, আমরা প্রতি বছরেই যাই, সেটা হচ্ছে স্বপ্নপুরী। আর স্বপ্নপুরী যাওয়ার পথে যে রাস্তাটা আছে, রাস্তাগুলো আমার কাছে খুবই পার্সোনালি খুবই ভালো লাগে। রাস্তার দুই পাশে সবুজ গাছ, হ্যাঁ, খুবই সুন্দর, আর আঁকাবাঁকা রাস্তা পার্সোনালি আমার কাছে খুবই সুন্দর লাগে। এই দেখেন কত সুন্দর একটা রাস্তা। আসলে এই রাস্তাগুলোকে আমি খুবই ভালোবাসি। যখন আমি বাইক নিয়ে অনেক সময় বের হই, আমাকে খুব ভালো লাগে, খুব এনজয় করি এই রাস্তাগুলোর মধ্যে। তো মোটামুটি আমরা চলে আসলাম আমাদের বাংলাদেশের মধ্যে একটা সম্পদ, যে কয়লা খনি, আপনার ফুলবাড়ি কয়লা খনি। দেখতেই পারতেছেন কতগুলো কয়লা। তো ওর পাশ দিয়ে আমরা যাচ্ছি, তো আপনাদেরকে একটু দেখাই। আসলে আমাদের পুরো ওয়ার্ল্ডের মধ্যে বড় বড় যে কয়লা খনিগুলো আছে, তার মধ্যে আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কয়লা খনি ফুলবাড়ি কয়লা খনি। তো এগুলো হচ্ছে আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ, আমাদের সবারই সম্পদ। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা আবার যাচ্ছি সেই স্বপ্নপুরীর দিকে। তো মোটামুটি আমরা স্বপ্নপুরীর সামনে চলে আসছি। স্বপ্নপুরীর গেটের মধ্যে অনেক বড় বড় দুইটা পরী রাখা আছে। আর পাশেই দেখতেছেন যে টিকিট কাউন্টার, পার প্রতি আর কি পার জন 100 টাকা করে। তো খাদিমুল ভাই, ইনি হচ্ছে আমাদের ভাই, যে বড় ভাই, উনি হচ্ছে টিকিট কাটতে গেছে 100 টাকা করে। তো আপনাদেরকে বলে রাখি আমি যে টিকিটের দাম মূল্য হচ্ছে 100 টাকা করে। আর গাড়ি সহ লোক প্রতি যদি গণি, গাড়ি নেয় 50 টাকা আর লোক প্রতি নেয় 100 টাকা। তো স্বপ্নপুরী ঢোকার প্রথমেই যে রাস্তাটা দেখেন, খুবই সুন্দর, খুবই মনোরম দৃষ্টি আর কি। খুবই চারপাশে আপনার গাছ, খুবই ভালো লাগতেছে। আর আজকে হচ্ছে শুক্রবারের দিন। শুক্রবারের দিন আসলে এখন তো সিজন না, এগুলো জায়গায় একটা সিজন হয় জানুয়ারি মাসেই, খুবই স্কুল কলেজ ভার্সিটি থেকে আসে। তো আমরা এমন সময় আসছি পুরো রাস্তাঘাট ফাঁকা, পুরো স্বপ্নপুরী ফাঁকা। অবশেষে আমরা চলে আসলাম একটা ফাঁকা জায়গায়, সবাই গাড়ি থেকে নামতেছে। তো সবারই কোমর অনেক ব্যথা হয়ে গেছে, অনেক দূর, প্রায় 1 ঘন্টার সফর ছিল। তো মিরাজ ভাই খুবই খুশি। আর সত্য কথা বলতে আমার যে ড্রাইভার ভাই ছিল খুবই ভালো, দেখেন খুবই মেহনত করতেছে।
তো মোটামুটি সবাই আমরা এখন নামবো। নামার পরে পরেই আমরা এখন সকালবেলা আমরা নাস্তা করিনি, তো সবাই নাস্তা খাইতে আমরা ব্যস্ত। দেখেন সবাই নাস্তা করতেছে। তো নাস্তা করতেছে, এখানে মনে হচ্ছে সবচেয়ে বেশি ক্ষুধার্ত মোতালেব ভাইকে, একদম পুরা পাঞ্জাবি উঞ্জাবি খোলায় খাইতে বসছে। তো মোটামুটি খাওয়া শেষ হওয়ার পরে পরেই আমরা আসলে আমরা তবলিগের সাথী সবাই আমরা রান্নাবান্না করতে পারি, এই জন্যে শুক্রবারের দিন আমাদের সময় টাইম কম থাকে, এই জন্য আমরা সবাই করলাম কি একটু সবাই মিলে কাটাকাটিতে ব্যস্ত। তো আমরা আসলে তিনজন রান্নাবান্না করব, আর সবাইকে বললাম যে আপনারা একটু সবাই কাটাকাটি করে দিয়ে চলে যান ঘুরতে, আমরা তিনজনে পাকাই নিব। তো মোটামুটি সবাই কাপড় খুলে তৈয়ারি। তারপর দেখতেইছেন রান্না করতেছি, মুরগির রোস্ট বানানো হবে। মুরগিটা ধুয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে। তো প্রথমে আমরা গরুর গোস্তটা আগে রান্না করব। আপনাদেরকে বলে রাখি আমরা আজকে বিরিয়ানি পাকাবো। তো আমি পাকাচ্ছি, তো রান্না করতেছি। পাশে যে ফারুক ভাই আছে সে বলতেছে আমাকেও একটু দিয়ে ভিডিও যেহেতু হচ্ছে আমিও একটু ভিডিওর মধ্যে আসি, আমাকেও দেখা আমি রান্না করতেছি। আমি বললাম না তোর সমস্যা আছে তুই পারবি না, বলে তাকে সরাই দিলাম। তো মোতালেব ভাই হচ্ছে আমাদের সিনিয়র ভাই, সে বলতেছে রমজান দাও আমি গোস্তটা রান্না করি। দেখেন কত সুন্দর কালার আসছে। আসলে এটা আমরা আমাদের বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্নার জন্য তরকারি উনি ভুনা করতেছে। আর হচ্ছে যে আমরা খড়ি নিয়ে গেছিলাম, সেই খড়িগুলো আমাদের মনে হচ্ছিল যে অনেক শর্ট হবে, তার জন্য সবাইকে বলছি যে ভাই একটু শুকনা গাছের ডালও সবাই নিয়ে আসতে। এই যে মিরাজ কোথায় কোথায় থেকে শুকনা গাছের ডাল নিয়ে আসতেছে। আসলে picnic এর মধ্যে এগুলোই মজা, অনেক কিছু জিনিস শর্ট হয়ে যাবে, অনেক সময় তরকারি রান্না কখনো লবণ বেশি হবে, কখনো লবণ কম হবে। তারপর দেখতেছেন মুরগি রোস্ট করার জন্য মুরগিটা ফ্রাই করা হচ্ছে। তো আসলে এমন সময় হয়ে গেছিলো আমাদের চুলাটা ধরতে অনেক দেরি হয়ে গেছিলো, চুলাটা ভিজা ছিল বৃষ্টির কারণে। তো আমরা আগে গরুর গোস্তটা রান্না করার পর মুরগিটা ফ্রাই করে নিছি। আর মিরাজ বলতেছে ভাই আর কতক্ষণ লাগবে, অনেক খিদা লাগছে। সে একদম পেটের মধ্যে হাত দিয়ে বলতেছে ভাই আমাকে অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি আমাকে একটু খানা দেন। আসলে সে অনেক জোকার। তো পাশে এইদিকে বসে আছে এরা সবাই, সবাই শুধু রান্নার জন্য অপেক্ষা করতেছে যে ভাই ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করেন। তো আমরা আসলে গরুর গোস্ত আর মুরগিটা ফ্রাই করে, যেহেতু নামাজের সময় কম ছিল, আমরা সবাই নামাজের দিকে রওনা হইলাম। জুমার দিন আমাদেরকে নামাজ পড়তে হবে, আমরা সবাই মসজিদের দিকে রওনা হলাম। তো মসজিদের সময় অনেক, আমরা যে জায়গায় ছিলাম সেখান থেকে প্রায় 5 থেকে 6 মিনিট লাগবে মসজিদে, আমাদের সময় ছিল 10 মিনিট। তো বেলাল ভাই, মোতালেব ভাই খুব দ্রুত হাঁটতেছে।
তো যাওয়ার পথেই দেখেন খুব সুন্দর একটা শহীদ মিনার এবং স্মৃতিসৌধ রাখা আছে। তো অবশেষে আমরা মসজিদে চলে আসলাম। তো মসজিদে চলে আসে শুক্রবারের দিন, জুমার দিন, আর সিজন না তো, তাই মসজিদে মোটামুটি ফাঁকাই ছিল। আর এক কথা অন্যান্য সময় কিন্তু মসজিদের বাইরেও অনেক মুসল্লি নামাজ পড়ে। তো মোটামুটি আমরা নামাজ শেষ করার পর সবাই আবার রওনা হলাম। মোতালেব ভাই বলতেছে যে খুব দ্রুত আমাদেরকে যেতে হবে, আবার পোলাও রান্না করতে হবে, যেহেতু সবাই ক্ষুধার্ত, সবাইকে খিদা লাগছে, সবাই ঘুরতেছে, ঘোরার কারণে আর প্রচুর রোদ, রোদের কারণে সবাইকে খিদা লাগছে। এই জন্য আমরা খুব দ্রুত ফরজ নামাজ পড়েই আবার চলে গেলাম রান্নার জন্য। তো যাওয়ার পথেই দেখেন খুব সুন্দর একটা বসার জায়গা, এই জন্য আমার চোখে পড়লো, আপনাদেরকে দেখাই। আপনারা আসলে Shopnopuri এমন একটা জায়গা যে ফ্যামিলি নিয়ে আসার জন্য খুবই সুন্দর জায়গা। বাচ্চা ফ্যামিলিকে নিয়ে আসবেন, খুবই ভালো হবে। তো আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে কৃত্রিম পশু ঘর, পশুর দুনিয়া। এখানে আসলে মূলত বাঘ, ভাল্লুক, হরিণ, অনেক বড়, হ্যাঁ, অনেক বড় বড় পশু পাখির মূর্তি, এক কথা মূর্তি আছে। তো পরিশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম। সবাই খাওয়ার জন্য পুরা রেডি হয়ে আছে। এদিকে আমরা চাউলটাকে ভুনা করে নিচ্ছি। চাউলটাকে ভুনা করার পর বিরিয়ানি রান্না করব। তো মোটামুটি আমাদের সর্বোচ্চ মোতালেব ভাই বলতেছে যে একটু সবাই 10 মিনিট অপেক্ষা করো। তো মোটামুটি আমাদের বিরিয়ানিটাও পরিশেষে হয়ে গেল। বিরিয়ানিটা একটু নাড়াই দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার আসছে আর খুবই সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আসলে আমি খেদমতে ছিলাম, খেদমতে থাকার কারণে অনেক খিদা লেগে গেছে আমাকেও। তো আমরা এখন বিরিয়ানিটাকে একটু নাড়িয়ে দিচ্ছি, তারপরেই আমরা মোটামুটি এখন খাওয়ার পর্ব শুরু হয়ে গেল আমাদের। এই যে সবাই খাওয়া দাওয়া শেষের দিক, সবাইকে মোতালেব ভাই দই দিচ্ছে। আর এই যে আমার বস ফিরোজ ভাই, উনি খাচ্ছে। আর আজকে উনি প্রচুর খাইছে, আমি কখনোই দেখি নাই উনি এতগুলো বিরিয়ানি খাইছে। তো উনি বলতেছে যে আজকে আমি সকালবেলাও খাইনি, এই জন্য অনেকগুলো বেশি খাইছে। তো খাবার শেষে আমরা সবাই পাশে এক কনফেকশনারি আছে, সেখানে বসে আছি। তো আমার বস সবাইকে বলতেছে যে আমাকে আইসক্রিম খাওয়া, আমার বস আমাদের কাছে আইসক্রিম খাইতে চাচ্ছে। তো আমরা সবাই হাসতেছি। তো মোটামুটি সবাই সবার জন্য আইসক্রিম নিয়ে আসে। তারপরে আমরা বসকে চুনা লাগাই দিছি। তো মিরাজ বসকে খুব সুন্দরভাবে সেটিং দিয়ে দিল, সেটিং দিয়ে আইসক্রিম আনাই নিল। তো আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আইসক্রিমের ফাঁকে ফাঁকেই পাশেই আমাদের বিলাল ভাই বলতেছে যে তাকে নাকি আইসক্রিম খাবে না। তো পরে ফিরোজ ভাই আবার বলল যে বিলাল ভাই সমস্যা নেই, আপনি একটা আইসক্রিম নিয়ে নেন। আসলে সে অনেক দেরি করে আসছে। তো পাশেই দেখতেছি এক বন্দুকওয়ালা মামা বেলুন দিয়ে বন্দুক দিয়ে বেলুন ফুটাচ্ছে। তো আমি চিন্তা করলাম যে আমিও একটু খেলি অনেক দিন পর। তো 30 টাকায় 12টা গুলি নিলাম। তো আমি পারতেছি না। তো বন্দুকওয়ালা যে মামা আছে সে আমাকে নিশানা দেখাই দিচ্ছে যে ভাই এইভাবে ধরেন আর এইভাবে মাথা লাগান, এইখানে দেখেন ওইভাবে মারেন। তো মোটামুটি তারপরে আমি 12টার মধ্যে 3টা লাগাইতে পারছি আর 7টায় মিস করছি। তো এই পাশে যে পিচ্চি আছে, এই পিচ্চি বলতেছে ভাই আপনি এত বড় ছেলে, হ্যাঁ ফুটাইতে পারতেছেন না, দেন আমি একা ফুটাবো। আমি ওকে বললাম যে তুই বেশি কথা বলিস না, চুপচাপ হয়ে দাঁড়ায় থাক। তো একে একে 12টা গুলি মারলাম, তার মধ্যে শুধুমাত্র 3টা গুলি লাগাইতে পারছি, বেলুন ফুটাইতে পারছি। তো পিচ্চি বারবার আমাকে ধাক্কা মারতেছে, বলতেছে ভাই আমাকে দাও, ভাই আমাকে দাও। আমি বলতেছি যে বাবা তুমি একটু অপেক্ষা করো, তারপর আমি তোমাকে দিব। তো সবাই আমার দিকে দেখতেছে। আর দেখেন আমার পেটটা কত বড় হয়ে গেছে, খাওয়ার পর অনেক খাইছি, খিদা লাগছে, খিদার কারণে একটু পেটটা অনেক খাওয়ার পর পেটটা অনেক ফুলে গেছে। তো এই যে জনি ভাই, ও বলতেছে ভাই আপনি ওখানে ওই যে একটা লাল বেলুন আছে, সবাই আমার মজা নিচ্ছে। তো মোটামুটি অনেকক্ষণ খেললাম, খেলার পর এই দেখেন কীরকম অ্যাকশন নিয়ে আমি গুলি মারতেছি। আসলে অ্যাকশন নিয়ে গুলি মারতেছি কিন্তু কাজ করতে পারতেছি না। তো পরিশেষে আমরা একটু ঘোরার জন্য এখন তৈয়ার হলাম যে একটু যাই, কিছু একটু ঘুরি। আসলে সারাদিন রান্নাবান্নার মধ্যে ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে ঘুরতে পারি নাই। তো একটু ঘুরতে বের হলাম। তো দেখতেই পারতেছেন অনেক বড় একটা হাড়ির মধ্যে মানুষের ছবি আঁকাই দিছে। তারপর এখন দেখেন একটা হচ্ছে, এটা হচ্ছে আইসল্যান্ড, এটা হচ্ছে বরফের দেশ। এখানে আমি ঢুকি নাই, কিন্তু এর আগে ঢুকি নাই, এখন এর আগে ঢুকছি, এবারে ঢোকা হয়নি, সময় পাওয়া যায়নি। এটা হচ্ছে আইসল্যান্ড, এটা হচ্ছে বরফের দেশ, অনেক ঠান্ডা, একটু হাওয়া আসে। তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে ভূতের বাড়ি, এখানে অনেক ধরনের ভূত আছে, ছোট বাচ্চারা ঢুকবেন না। তারপরে পাশেই আছে ওর হচ্ছে সৌরজগৎ। আসলে যারা স্টুডেন্ট তারা যদি স্বপ্নপুরীতে আসে অবশ্যই তাদের জন্য অনেক শিক্ষণীয় একটা জায়গা। এখানে ঢুকলে অনেক কিছু স্টুডেন্টদের কাজে আসবে, অনেক কিছু অভিজ্ঞতা হবে। সৌরজগতে কী কী আছে এই জিনিসগুলো দেখানো হয় মূলত। তো এক কথা তারা অনেক কিছু শিখতে পারবে। তারপরে পাশেই দেখেন, পাশেই হচ্ছে ভূতের বাড়ি, কত বড় বড় ভূত, হ্যাঁ অনেক বড় বড় দাঁত বের করে হাসতেছে। তো আসলে ছোট বাচ্চারা অনেক সময় ভয় খেয়ে যায়। তো অবশ্যই অনেক সাহসী যারা, তারা অবশ্যই আসবেন, আসে ভূতের বাড়িতে যাবেন। দেখেন ভূত কিভাবে বসে আছে, আর ভূতের কোমরের মধ্যে অনেক বড় একটা কঙ্কাল লাগানো আছে।
তো আপনাদেরকে একটু ভূতের বাড়িটা ঘুরে দেখাই। তার আশপাশের জায়গাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো, গাছগুলো খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো ভূতের বাড়ি যে ভূতগুলো আছে সত্যি খুব সুন্দর করে বানানো হয়ে গেছে, বানানো হয়েছে। আর অনেক বড় বড় ভূত, এক একটা ভূতের মাথার মধ্যে এরকম চারজন পাঁচজন করে লোক ঢুকে থাকতে পারবে। তো একটু আপনাদেরকে কাছে থেকে দেখাই ভূতের বাড়িকে। দেখেন কত বড় বড় দাঁত, মনে হচ্ছে অরিজিনালি ভূতের মতো। আমাকে সত্যিকারই অনেক ভয় লেগেছিল ভূতের বাড়ির কাছে যেয়ে। দেখেন মাশাআল্লাহ কত বড় বড় দাঁত, নাক ফুটা। এখানে অনেকেই দাঁড়িয়ে ছবি তুলে। ছোট ছোট পাশে আছে ছোট ভূতের, এ হচ্ছে ভূতের রাজা, পাশে ছোট ছোট ভূত। তারপরে আমরা একটু চলে আসলাম একটু আমার মেয়ের জন্য, আমার ওয়াইফের জন্য কিছু কসমেটিক নেওয়ার জন্য। আর তার ছেলের জন্য গাড়ি দেখতেছে। তো আমি আমার ওয়াইফের জন্য কিছু কসমেটিক নিলাম, মেয়ের জন্য একটা ব্যাগ নিলাম, আর যে ওর ছেলের জন্য গাড়ি দেখতেছে। আসলে এখানে একটু রেটটা একটু বেশি, যেহেতু picnic স্পটের জায়গা, এই জায়গায় স্বাভাবিক অন্যান্য বাইরের থেকে এর ভেতরে জায়গাটা মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের একটু রেট বেশি। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা জায়গা, ছোট ছোট বাচ্চা স্টার খুব সুন্দর সুন্দর করে ডিজাইন করানো হয়েছে। তো অনেকগুলো তারা এখানে অনেকে ভেতরে ঢুকে ছবি তুলে। তো পরিশেষে আমরা আসরের নামাজ পড়লাম। আসরের নামাজ পড়ে এখন আমরা আমাদের গন্তব্যস্থল ফেরত হওয়ার জন্য রওনা হচ্ছি। picnic Shopnopuri থেকে বের হচ্ছি। তো সবাই দেখেন আসলে পিছনে একদম পুরো ফাঁকা হয়ে গেছে প্রায় আসরের পরপরই। আসলে লোকজন অনেক কম শুক্রবারের দিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শুক্রবারে অনেক গ্যাঞ্জাম থাকে, কিন্তু সিজন না থাকার কারণে অনেক ফাঁকা। তো আমরা মোটামুটি সবাই বের হয়ে গেলাম। তো বের হয়ে সামনে আমাদের গাড়ি আছে, আমরা সবাই গাড়িতে চড়বো। আর পরিশেষে আপনাদেরকে এটাই বলবো, অবশ্যই আপনারা ফ্যামিলি নিয়ে দিনাজপুর জেলার স্বপ্নপুরীতে অবশ্যই আসবেন। খুবই সুন্দর একটা জায়গা, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।